জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার সকল ঈশ্বর ভক্ত ভাই বোনেদেরকে জানাই জয় যিশু। আজকে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য, অমৃত বাক্য, অমৃত বাণীর রস আস্বাদন করানোর জন্য পিতা, পুত্র, পবিত্র আত্মার সাহায্যে আসতে পেরেছি। আজ সুন্দর দিন, সুন্দর সময়ের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই আর প্রভুকে প্রাণ ভরে কৃতজ্ঞতা জানাই। আজ আমি বাক্য দেব প্রিয় ভাই বোন গালাতীয় 2 অধ্যায় 20 পদে, যে আমাদের যুদ্ধাস্ত্র বিশ্বাসের ঢাল, পরিত্রাণের শিরস্ত্রাণ এবং আত্মার খড়গ। বিজয়ী বিশ্বাসী বিশ্বাসের ঢাল। তাহলে আমাদের বিজয় লাভ করতে গেলে আমাদের জীবনে কি থাকতে হবে? বিশ্বাস থাকতে হবে ঢাল হয়ে। যে তোমাদের জীবনে কি ক্ষতি হলো, কি রোগে বিছানা সহ্য হয়েছে, কে মারা গেছে, কি অভাব অনটন, এইগুলো না, এইগুলোকে তুচ্ছ করে কি করতে হবে? তোমাদের বিশ্বাসে ঢাল হয়ে থাকতে হবে। যে এটা শয়তানের কাজ, শয়তান অত্যাচার করছে, কিন্তু ঈশ্বরের কাজ উদ্ধার করা, তিনি আমাকে উদ্ধার করবেন। এই বিশ্বাসে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে এবং তোমাদের এইটাই মনে করতে হবে যে আমি যদি বিশ্বাসের ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে পারি, অবশ্যই অবশ্যই আমি পরিত্রাণ পাবই। আর এই যে আত্মার শক্তি আমাদের দেবে বিজয় লাভ, বিশ্বাসের ঢাল হয়ে থাকতে হবে, তবে আমরা বিজয়ী বিশ্বাসী। এবার বলছে শত্রুর সঙ্গে সংগ্রাম এবং তাকে প্রতিরোধ করতে গিয়ে বহু খ্রিস্ট বিশ্বাসী নিজেদের বিশ্বাসের উপর নির্ভর করে। তাহলে আজকে দেখো, শত্রুর সঙ্গে আমাদের সংগ্রাম, কিসের সংগ্রাম? হয়তো রোগের মধ্যে পড়ে রয়েছো, তুমি ডাক্তার বুদ্ধি দেখাচ্ছ, টাকা পয়সার লোকের প্রয়োজন, এইগুলো একটা সংগ্রাম চলে। হয়তো তুমি দেনার মধ্যে পড়ে রয়েছো, অভাব অনটন, দেনা করছো, মেটাতে পারছো না, খেতে পারছো না, কোনো কিছু তোমাদের চাহিদা পূরণ হচ্ছে না, এটা একটা তোমাদের সংগ্রাম। আরও কি করতে হবে? আরও পরিবারের বিভিন্ন দিক দিয়ে হয়তো তোমাদের কোনো সন্তান স্বামীরা অত্যাচারিত, মদ্যপান, ব্যভিচারী, বা সংসারে নানান রকম জটিল, মানে জটিল কঠিন নানান রকমভাবে পরিস্থিতির চাপ আসে। এইগুলো হলো আমাদের সংগ্রাম শয়তানের সঙ্গে, কারণ শয়তান এইগুলো দেয়, যার ফলে এইগুলো থেকে আমাদের সংগ্রামে আমরা বন্দী হয়ে থাকি আর মুক্ত হতে পারি না। আমরা সদা সর্বদাই চাই মুক্ত হতে। এই শয়তান যে বন্দি দশা থেকে আমরা মুক্ত হতে চাই, জানি আমরা। আমরা যখন শয়তানের দশা থেকে মানে বেরিয়ে আসব, শয়তানের বাঁধন থেকে বেরিয়ে আসব, তবে আমাদের শান্তি পাবো, তবে আমরা মুক্তি পাবো। আমরা জানি, কিন্তু আমরা বেরোতে পারি না। তাই তার প্রতিরোধ, এইগুলো তার প্রতিরোধ, তার মোকাবিলা করার সময় আমরা অনেক সময় দুর্বল হয়ে যাই। কেমন দুর্বল হই? ধরো তোমাদের মধ্যে তুমি কোনো বিপদে পড়েছ, অনেক শয়তানের মানুষ আছে, অনেক পঙ্গপাল আছে, তারা তোমার কাছে আসবে দুর্বলের সময়, তোমাকে নানান রকম উপদেশ দেবে, হয়তো সেগুলো ভালো নয়, খারাপ উপদেশ দেবে যখন, তখন তোমরা ভাববে এরাই ভালো উপদেশ দিচ্ছে, ঠিক উপদেশ দিচ্ছে। তুমি সেই জায়গায় দাঁড়িয়ে তুমি পথ পাচ্ছ না, তুমি বাঁচার চেষ্টা করো, তাই যে কোনো একটা পথ ধরো, কারণ তখনই যখন শয়তানের লোক এসে তোমাকে নানান রকম কথা প্রলোভিত করবে, তুমি তখন তাদের ওপর বিশ্বাস করবে। তো তখন সেই প্রলোভনের সময় শয়তানের হাত ছেড়ে দিয়ে যখন এই মন্দ মানুষদের হাত ধরবে, তখনই তুমি দুর্বল হয়ে পড়বে। তাই তুমি শয়তানের প্রতিরোধ করতে না গিয়ে শয়তানের আরও জালে বন্দি হয়ে যাবে। তো এই রকম তখনই যখনই সেই দুষ্ট মানুষদের প্রলোভনে পা দিচ্ছ, তখনই তোমাদের দুর্বলের মধ্যে আছে সেই বিশ্বাস, ওখানেই তুমি টরে যাচ্ছ। কারণ তোমাদের ঈশ্বর অভিজ্ঞতা দিয়েছে, জ্ঞান বুদ্ধি দিয়েছে, তোমাদের জানা দরকার এটা শয়তানের কাজ, আমি হাত দেব না, যত মানুষ যাই পারে বলুক, ঈশ্বর আমাদেরকে ওঠাবেন, শয়তান আমাদের নামাবে, কিন্তু সে যতই নামাক না কেন তিনি ঈশ্বর পিতাই আমাদের ওঠাবেন। জানতে হবে আর বিশ্বাসের ঢাল হয়ে দাঁড়াতে হবে। সেই রকম দুষ্ট মানুষরাও তোমাদের পাশে গিয়ে অনেক তোমাদের দমিয়ে দেবে, থামিয়ে দেবে, কুপথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই তোমরা নিজেদের ক্ষমতায় শয়তানের প্রতিরোধ করে তোমরা বিজয়ী হতে পারো না। তাই এই রকম খ্রিস্ট বিশ্বাসীরা নিজেদের বিশ্বাসের উপরে নির্ভর করে, তাই তারা ঈশ্বরের উপর বিশ্বাস না করে তারা পরাজিত হয়। তারা এই জন্যই দুর্বল হয়ে যায়, আর এই জন্যই তারা ঈশ্বর থেকে সরে যায়, ঈশ্বর থেকে বঞ্চিত হয়ে গিয়ে যখন শয়তানের পথে চলতে থাকে আর সেভাবে আমি ঠিক করছি, তখনই তার আরও দুর্যোগ গতি খারাপ হয়ে যায়। ঈশ্বর প্রদত্ত যীশু খ্রিস্টের বিশ্বাসই আমাদের বিজয়ী সৈনিক করে তোলে। প্রিয় ভাই বোন, একমাত্র ঈশ্বরের যে দান যিশু নামে শক্তি ঈশ্বর স্বর্গ থেকেই দান করেছিল মানুষদের জন্য। এইটা কিন্তু বিশ্বাস করতেই হবে আমাদের প্রত্যেকে। আর যিশুর নামের বিশ্বাসের ঢাল হলো আমাদের বিজয় লাভ। যে এইটাই ঈশ্বর একটা ধরো স্বর্গ থেকে দড়ি ফেলে দিয়েছে, একটা মানে স্বর্গ থেকে সিঁড়ি ফেলে দিয়েছে, সেইটা হলো যিশু। তাই এই সিঁড়িটা ধরে যদি আমরা উপরে উঠি তবেই তো সিঁড়ি বেয়ে উঠবো ওপরে। দড়িটা যদি আমরা ধরি তবে তো তিনি টানবেন, উপরে তুলবেন। যদি আমরা দড়িটা না ধরে সিঁড়িতে না পা দিয়ে আমরা যদি জগতের মধ্যে যাই, হাঁটি চলি, তাহলে জগৎ তো আমাদের টানবে, তাহলে আমাদের কি ঈশ্বর টানবে প্রিয় ভাই বোন? তাই তোমরা যদি বিশ্বাসের হাত বাড়িয়ে দাও, তিনি তোমাদের বিশ্বাসের হাত ধরে উপরে টেনে তুলবে। তাই দেখো, মানুষের ক্ষমতা সীমিত, মানুষের ক্ষমতা একদম অল্প। যেন এমনই ধরো একটা কোনো মানুষকে কোনো মানুষ রেগে মেগে তার গলা টিপতে যাচ্ছে, গলা টিপেই ধরেছে, তার মেরে ফেলে দেবে অল্প সময়। তখন কি তোমাদের কোনো ক্ষমতা আছে? হাত পা বাঁধা, তোমার ক্ষমতাই নেই, তুমি তখন ক্ষমতাহীন, কিন্তু সেই মানুষটা তোমাকে মেরে ফেলে দিতে পারে বা দেবেই। এই অবস্থায় তুমি কোনো কিছু করতে পারছো না, যদি মনে মনে অন্তরে ঈশ্বরকে ডাকো, তিনি তোমাকে সাহায্য করবেন। তিনি পারেন ওই মানুষটা যে মন পরিবর্তন করে সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে হাত ছেড়ে দেবে আর তোমরা বেঁচে যাবে। তাহলে এই রকম পরিস্থিতি ঈশ্বর ছাড়া কেউ বাঁচাতে পারে না। তাহলে আমরা ঈশ্বরকে না ডেকে শয়তানেরকে ডাকবো প্রিয় ভাই বোন? শয়তানের ডাকলে আমার তো কোনো ক্ষমতা নেই, যার ক্ষমতা শক্তি আছে তাকে ডাকলে নিশ্চয়ই তিনি সাড়া দেবেন। মানুষের ক্ষমতা সীমিত। আর যদি ঈশ্বরের ইচ্ছা ছেড়ে তার নিজের ইচ্ছায় চলে, সীমিত জীবন নিয়ে সে কোনোদিন শয়তানের কাছে সে জয়ী হতে, শয়তানের কাছে সে পরাজিত হবে, শয়তান তাকে মানে গ্রহণ করে নেবে। মানুষ তার অধপতিত মানবিকতা, মানবিক প্রকৃতি দিয়ে পরিত্রাণের জন্য প্রয়োজনীয় বিশ্বাস উৎপাদন করতে পারে না। প্রিয় ভাই বোন, মানুষ পতিত, অধম, তারা অধম পতিত। এই জগতের প্রকৃতির পরিত্রাণের জন্য তাদের প্রয়োজন যে এই জগতের কিছু নিয়ে আমরা পরিত্রাণ পাবো, স্বর্গে যাব, এটা হতে পারে না প্রিয় ভাই বোন। আমরা অধম, আমরা পতিত, আমরা অনাথ। আমাদের একমাত্র যিনি সৃষ্টিকর্তা উদ্ধার করতে পারেন, তিনি আমাদের অনাথের নাথ। তাহলে জগতের যদি যখন কোনো নাথ নেই, মানে জগতের জনক হলো শয়তান, তাহলে ধ্বংসকারী। তাহলে আমরা যদি জগতের জনক মানে শয়তানকে যদি ধরি, তাহলে সে তো তার গৃহে ধ্বংসের কারাগারে বন্দি করবে। এটা আমাদের নিজের ইচ্ছায় প্রকৃতির নিয়মে আমরা পরিত্রাণ পেতে পারি না। আমাদের ঈশ্বরের ইচ্ছায় স্বর্গের নিয়মে আমাদের পরিত্রাণ পেতে হবে। বুঝতে পারলে প্রিয় ভাই বোন? বোঝাতে পারলাম? তাহলে দেখো, আমরা বিশ্বাস ঈশ্বরের দান। আমাদের যে বিশ্বাস সেইটা ঈশ্বর থেকে এসেছে, ঈশ্বরের দান। তাই সেই বিশ্বাস দিয়ে জগতের বিশ্বাস কোনোদিন স্থির থাকে না, সে টলে যাবেই। কিন্তু সেই স্বর্গের বিশ্বাস দিয়ে স্বর্গকে আমরা চিনব, জগৎকে চেনা যায় না। জগতের রং বেরঙের মরুভূমি, রং বেরঙের মানে দৃশ্য, এই নিয়ে কিন্তু আমরা বুঝতে পারবো পবিত্র আত্মার শক্তির মাধ্যমে। যখন তোমরা ঈশ্বরের ইচ্ছা পরিচালিত, যখন তোমরা ঈশ্বরের ইচ্ছায় চলবে, তখন ঈশ্বর তোমাদের এমনই জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, অভিজ্ঞতা দেবে যে তোমরা জগৎকেও চিনতে পারবে, তোমাদের নিজেকেও চিনতে পারবে, স্বর্গের সব কিছু চিনতে পারবে। যখন তোমরা সব কিছু চিনবে, বুঝবে, জানবে, আর তখনই তোমরা তবে নিজেকে বিশ্বাসের ঢাল হয়ে পরিত্রাণ তোমরা লাভের পথে এগিয়ে যেতে পারবে। তাহলে তোমরা নিজেদের ইচ্ছায় কিছু করতে পারবে না প্রিয় ভাই বোন। তাই ঈশ্বরের দান বিশ্বাসের উপরে নির্ভর করো, সেই বিশ্বাসের উপর নির্ভর করে বিশ্বাস করো। কি বললাম? বিশ্বাসের উপরে নির্ভর করে বিশ্বাসের ঢাল হয়ে দাঁড়িয়ে থাকো। প্রার্থনা, শুধু প্রার্থনা করো প্রিয় ভাই বোন, প্রার্থনা ছাড়া আমরা কিছু পারি না। প্রার্থনা করো, তিনি আমাদের প্রার্থনা দিয়েছেন যাতে আমরা স্বর্গের সিঁড়ি অত হাঁটতে হাঁটতে তো পা যন্ত্রণা করবে, যদি তুমি প্রার্থনা করো, এই নিচে থেকেই তোমার প্রার্থনার শক্তি, প্রার্থনা ক্ষমতাতে তোমার মুহূর্তের মধ্যে চোখ বন্ধ করলেই স্বর্গে পৌঁছাতে পারবে, সিঁড়ি আর ভাঙতে হবে না। বা যেমন দড়ি ধরলেই টেনে নেবে, সেই রকম প্রার্থনাটা হলো দড়ি ধরো আর স্বর্গে চলে যাও। তা প্রার্থনা কিন্তু করতেই হবে। তাই খ্রিস্টকে যারা ঈশ্বর পুত্র রূপে স্বীকার করে, যারা তাদের ইচ্ছাকে তার কাছে সমর্পণ করেছে, তাদেরই হৃদয়ে এই বিশ্বাস সঞ্চারিত হয়েছে। প্রিয় ভাই বোন, যারা ঈশ্বর পুত্র যিশুর ওপরে যারা নিজের ইচ্ছাকে সমর্পণ করে দেয়, তাদেরই, কেবল তাদেরই হৃদয় এই সমস্ত জ্ঞান বুদ্ধি সঞ্চারিত করে। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? এই সকল জ্ঞান বুদ্ধি যে জগৎ, স্বর্গ, এই মানে কে কোথায় কি সবাইকে চিনতে পারবে।
আর তাঁর দয়ার গুণেই তোমরা খ্রিস্টের উপর বিশ্বাস করে মুক্তি পেয়েছ, আর সেই বিশ্বাস তোমাদের নিজেদের মধ্যে থেকে উৎপন্ন হয়নি। তাহলে তোমরা যে যিশুর পথে এসেছো, যিশুর বাক্য শুনছো, যিশুর বাক্য পড়ছো, গ্রহণ করছো, সব কিছু কিন্তু তাঁরই দয়াতে, জগতের কোনো শক্তির দয়াতে নয়। কারণ জগতের কোনো শক্তি যে আমাদের আরাধ্য শক্তিশালী দেবদেবতারা তোমাদের কি যিশুর পথ কি দেখিয়েছে? বরং নিজেদের পথ দেখিয়েছে। যিশুর পথকে আমাদের বিরোধিতা করেছে, করে যিশুর পথ বিরোধিতা করে নিজেদের পথ দাঁড় করিয়ে নিজেদের পথ দেখিয়েছে। আমাদের জগতের কেউ স্বর্গের পথ দেখায়নি, কেবল যিশুই আমাদের স্বর্গের পথ দেখিয়েছে। তাই জগতের কোনো শক্তির মধ্যে দিয়ে তোমরা পরিত্রাণ পেতে পারো না, স্বর্গে যেতে পারো না। কারণ স্বর্গ হলো এই, কেউ স্বর্গ থেকে আসেনি, কেবল যিশুই স্বর্গ থেকে এসেছে। আর স্বর্গ হলো ঈশ্বরের সিংহাসন। যখন আমরা স্বর্গে ঈশ্বরের সিংহাসনে যাব, কাছে যাব, তখন জগতের কোনো শক্তি আমাদের নিয়ে যেতে পারে না, যদি স্বর্গের শক্তি না হয়। সেই জন্য ঈশ্বর সেই যিশুর নামটা স্বর্গ থেকে দান করেছে। আমাদের বিশ্বাস, আমাদের প্রার্থনা সব কিছু কিন্তু ঈশ্বরের কাছ থেকে এসেছে, যাতে আমরা এই বিশ্বাস নিয়ে আমরা স্বর্গে যেতে পারি। এই ঈশ্বরই তিনি দান করেছেন। জয় যিশু। তোমরা এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। তোমাদের জন্য আমি প্রার্থনাও করব। তাহলে প্রার্থনা বাক্য, নিত্য নতুন প্রার্থনা, নিত্য নতুন বাক্য তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং তোমরা এই ভালোবাসা নিও বা ভালোবাসা দিও, যার ফলে ঈশ্বরের রাজ্য, আমি যেমন আমার মধ্যে দিয়ে যেমন ঈশ্বর বলাচ্ছে, তোমাদের মধ্যে দিয়েও তেমন ঈশ্বর বলাক। তোমরা এগিয়ে চলো স্বর্গরাজ্যের দিকে। ঈশ্বর তোমাদের অনেক অনেক আশীর্বাদ করুক। আর আজ পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। পিতা গো, পুত্র, পবিত্র আত্মা গো, আজ যারা এই বাক্য শুনলো, গ্রহণ করলো, পালন করলো, তাদের প্রত্যেককে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো। তার ফ্যামিলিকে, তার সন্তান সন্ততিদেরকে, তার প্রত্যেক কর্মক্ষেত্রকে তুমি আশীর্বাদ করো। আর শয়তানের হাত থেকে তাদের বাঁচিয়ে নতুন জীবন, নতুন হৃদয়, অন্তর, প্রাণ দিও। তাদের মনের ইচ্ছা পূর্ণ করো। আর তারা প্রত্যেকে যেন তোমার ইচ্ছায় চলে, নিজের ইচ্ছাকে দূর করে দেয়। তুমি সেই শক্তি আশীর্বাদ দাও। যিশু নামে আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।